এখন গৃহিণীদের কাজ হবে সহজ ও সরল। প্রতিদিনের মতন আজকে আবার আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন কিছু টিপস। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Mou, Mou multiflavour চ্যানেলে আমি তোমাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ভিডিওর প্রথমে তোমাদের সাথে একটা সিম্পল কেকের ডিজাইন শেয়ার করলাম। আশা করব তোমাদেরকে এই ডিজাইনটা খুব ভালো লাগবে। আর এটা খুব সিম্পলভাবে আমি করে নিয়েছি। এখানে আমি টু ডি নজল ইউজ করেছি আর খুব সিম্পলভাবে দেখো এটা ডেকোরেশন করে নিলাম। আর একটুখানি ফ্রুট ক্রাশ নিয়ে উপরে দিয়ে দিচ্ছি, আর তারপরে একটু স্পার্কল এর মধ্যে দিয়ে দেবো। আর দেখবে আমার কেকটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। কেমন লাগলো তোমাদেরকে কেকের ডিজাইনটা আমাকে একটা কমেন্ট করো। তো দেখো আজকে আমি নতুন কিছু টিপস নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু আমাদের খরচায় কিন্তু লাগাবে ব্রেক আর আমাদের অনেক কিছু সমস্যার কিন্তু সমাধান হতে পারে। তো চলো আজকে আমি কি করছি তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো এখন কি হয়, আমরা বাইরের জিনিস খাওয়ার পরে দেখবে অনেক সময় পেটে ব্যথা করে, আর রাত্রেবেলা এমন সময় করে কোনো হয়তো ডাক্তারের কাছে যাওয়া সম্ভব না বা বাড়িতেও ওষুধ নেই। তো তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো আমি একটা বাসনে একটু জল গরম করে নিচ্ছি হাফ গ্লাস মতন, আর এর মধ্যে আমাদের প্রত্যেকের ঘরে থাকে আজওয়াইন। আজওয়াইনটা আমাদের ডাইজেস্টের কিন্তু খুব হেল্প করে। তোমরা এই আজওয়াইনটা হাতে একটু চিপে এর মধ্যে দিয়ে দেবে, এক চামচ মতন আজওয়াইন দিলাম, আর জলটা এক গ্লাস মতন দিয়েছি, আর ভালো করে ফুটতে দেবে। দেখো এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপরে দেখো আমি এটা গ্লাসে ছেঁকে নিচ্ছি। খুবই সহজ, এটা করে দেখো তোমরা কিন্তু খুব ভালো উপকার পাবে। এটা কোনো ছোট বাচ্চাকেও দিতে পারো। আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন বিট লবণ। তো দুটোই কিন্তু ডাইজেস্টের কাজ কিন্তু খুব ভালো করে করে। এই দুটোকে ভালো করে মিক্স করে একটু উষ্ণ গরম থাকবে তখনই কিন্তু এটা নিয়ে নিতে হবে। আর এবার চলো নেক্সট টিপসে চলে আসি। অনেক সময় দেখা যায় আমাদের ডাল কিন্তু বেঁচে গেছে, সেই ডালটা হয়তো আমরা ইউজ করব না, তো হয়তো ওটা ফেলে দিতে হবে। তো দেখো ডাল কত দাম আছে, তো সেই জন্য ডালটাকে আমি একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু একটা সুস্বাদু জিনিস তৈরি হয়ে যাবে, তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো ডালটাকে দেখো আমি কড়াইতে দিয়ে দিলাম, এরপরে এটাকে খুব ভালো করে শুকনো করে নেব। তো আর আমি এত ভিডিওটা বড় হবে বলে তোমাদের সাথে দেখালাম না। দেখো ডালটা শুকনো করে আমি নিয়ে চলে এসেছি। এই দেখো কতখানি ডাল এখানে হয়ে গেছে, এটা ওয়েস্ট যেত। তো এখন আমি কি করব দেখো, খুব একটা মানে ইজি প্রসেস, কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো আমি এখানে আটা নিয়ে নিয়েছি, আর দেখো এইভাবে আমি বাটির মতো করে নিলাম। এরপরে আমি এই ডালটা এর মধ্যে ভরে দেব, এক থেকে দেড় চামচ পর্যন্ত দেবে। আর তারপরে কি করবে, এটাকে আস্তে আস্তে করে হাত দিয়ে এইভাবে ফোল্ড করে নিতে হবে।
এরপরে দেখো এইভাবে বেলে নেবো, আর ডাল কিন্তু একটুও বেরিয়ে যাবে না আর একদম সুন্দর হবে। তারপরে আমরা এটার পরোটা বানিয়ে নেব। তো খুবই সহজ, কিন্তু খেতে এত সুস্বাদু হবে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। হয়তো অনেকে করো, তোমরা যারা করো আমাকে কিন্তু একটা কমেন্ট করো। তো দেখো এইভাবে ডালপুরিটা এইভাবে দেওয়ার পরে দেখো তেল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম বেলুনের মতন ফুলে যাচ্ছে, আর খেতেও কিন্তু বেশ হেভি লাগে।
Computer security includes.
এপাশ ওপাশ পাল্টে দেখো পরোটাটা রেডি হয়ে গেল। কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা ভালো হয়েছে তোমাদেরকে আমি ছিঁড়ে দেখাই। দেখো ভেতরে পুরো ডালের পুরটা ভরা রয়েছে, তো একদম টেস্টি পরোটা রেডি হয়ে গেল। এটা তোমরা সস বা আচারের সাথে খেতে পারো। এবার নেক্সট টিপসে চলে আসবো। তো দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটো শুকনো মরিচ, আর এর সাথে দিয়ে দেবো একটুখানি জিরা, আর এরপরে দিয়ে দেবো কয়েকটা গোলমরিচ। এইগুলো এইগুলোকে দেখো আমি সবগুলোকে একসাথে ভালো করে মিক্স করে আমি একটু তাওয়া গরম করে এগুলোকে হালকা রোস্ট করে নিয়ে চলে আসছি। তো দেখো এটা রোস্ট করার পরে এর কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে মিক্স করে দেবো বিট লবণ। আর বিট লবণ দিলে সবথেকে ভালো হয়, আর এর জায়গায় তোমরা সাধারণ লবণও দিতে পারো। আমি দুটোকেই মিক্স করে নিলাম, আর দিয়ে এটাকে মিক্সারে আমি এটা পেস্ট করে নেব। তো একটা মানে একটা মিক্সার তৈরি হবে। তো দেখো এইটা, এই লবণটা তোমরা কোনো ফ্রুট চাটের সাথে খেতে পারো বা যে কোনো জিনিসের সাথে কিন্তু এই লবণটা মিক্স করলে কিন্তু বেশ ভালো টেস্ট আসবে। তো এটা ছোট্ট একটা টিপস, এটা কিন্তু ফলো করে তোমরা রেডি করে রাখতে পারো। এবার নেক্সট টিপসে চলে আসবো। তো দেখো আজকে আমার নেক্সট টিপস হচ্ছে ওই জুতোকে নিয়ে। আমাদের প্রত্যেক দিনই জুতো পরতে লাগে, আর বিশেষ করে গরমের দিনে কিন্তু বেশ মানে যখনই জুতোটা খোলা হয় তার থেকে কিন্তু বিচ্ছিরি গন্ধ বেরোয়। তো তোমরা এই টিপসটা ফলো করতে পারো যে কমলা লেবুর খোসাগুলো এর মধ্যে দিয়ে রেখে দাও। তো এখন তো বাজারে প্রচুর পরিমাণে কমলা লেবু, আর যখন আমরা কমলা লেবুগুলো আনি তারপরে সেগুলো খাওয়া দাওয়া করে তারপর কিন্তু ওগুলো ফেলে দিই। এইভাবে দেখো জুতোতে রেখে দেবে, তারপর কিন্তু এর গন্ধ বেশ সুন্দর আসবে। এবার দেখো নেক্সট টিপসে চলে আসি। আর আমরা এই মর্টিনের লিকুইড বা গুড নাইটের লিকুইড ইউজ করি, যখন এটা ইউজ করা হয়ে যায় ওটা আমরা ভাবি এটা আর কোনো কাজের না। আমি এটা কিভাবে ইউজ করি দেখো, আমি এটার উপরে একটা কর্পূর রেখে দিলাম। তারপরে সন্ধ্যাবেলার দিকে দেখো এটা যখন আমি জ্বালিয়ে দেবো তো এই কর্পূরের গন্ধ কিন্তু পুরো বাড়িতে ছড়িয়ে যাবে, আর একটা খুব ভালো পজিটিভিটি কিন্তু বাড়িতে লক্ষ্য করবে। আজকে আমি তোমাদের সাথে এই কটা টিপস শেয়ার করলাম, আশা করব তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা করে লাইক করে দিও, আর যদি আরও বেশি ভালো লাগে তো ফ্যামিলি আর ফ্রেন্ডসের সাথে শেয়ার করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।